নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে দেশে বর্তমানে আলুর পরিস্থিতি কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সম্পূর্ণরূপে স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা কম থাকায় আলুর দাম কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। বিগত কয়েকদিন ধরে আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছিল প্রতিটি স্থানে, আজ কিন্তু তার বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানেই আজ আলুর দাম কমে গিয়েছে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই। আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়বে। বর্তমান অবস্থায় অতিরিক্ত দাম থাকার কারণে হিমঘরে সেভাবে আলু লোডিং হচ্ছে না। হিমঘর যখন বন্ধ হবে পশ্চিমবঙ্গে আলুর পরিস্থিতি যথেষ্ট বৃদ্ধি পাবে চাহিদা, সেই দিকে দৃষ্টিপাত করে আলুর দাম এবছর বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে কিছু কিছু স্থানে আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে কাঠা প্রতি 3 থেকে 4 বস্তা, কোথাও কোথাও 2 বস্তা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে আলুর ফলন এইরকমই লক্ষ্য করা যাচ্ছে নামি জ্যোতি আলুর ক্ষেত্রে। অপরদিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে গতকাল বৃষ্টি হয়েছে, যে কারণে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 740 টাকা থেকে 750 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 800 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এই স্থানে আজ বস্তাপ্রতি আলুর দাম 25 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 760 টাকা। এই স্থানে আজ বস্তাপ্রতি 10 থেকে 15 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠের আলুর দাম চলছে 700 থেকে 720 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 750 টাকা থেকে 760 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 10 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 740 টাকা থেকে 750 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 800 টাকা, যেখানে বস্তাপ্রতি উভয় ক্ষেত্রেই আজ 25 টাকা করে কম লক্ষ্য করা যাচ্ছে।
আমলাগোড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 780 টাকা থেকে 790 টাকা, যেখানে চাষি ভাইদের জন্য আজ মাঠে আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 730 টাকা থেকে 750 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 640 টাকা থেকে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 700 টাকা। এই স্থানে আজ বস্তাপ্রতি 10 টাকা কমে গিয়েছে। আজ বর্ধমান জেলার সুরেকালনায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 730 টাকা থেকে 750 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 800 টাকা, যেখানে আজ বস্তাপ্রতি 25 থেকে 20 টাকা আলুর দাম কম লক্ষ্য করা আছে। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 20 টাকা কম লক্ষ্য করা আছে। এই স্থানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 710 টাকা ডালা হিসাবে। আজ পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর দাম যেমন কমে গিয়েছে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ জুড়েও আলুর দাম আজ কম লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 700 থেকে 750 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 40 থেকে 50 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে 700 টাকা থেকে 650 টাকা।